আমি মেদিনীপুর সাংগঠনিক জেলার অধীনে যে লোকসভা কেন্দ্র রয়েছে, যে লোকসভার অন্তর্গত খড়গপুর থেকে শুরু করে নারায়ণগড় থেকে শুরু করে মেদিনীপুর থেকে শুরু করে কেশিয়াড়ি থেকে শুরু করে এগরা থেকে শুরু করে দাঁতন সহ যারা ভোটাররা রয়েছেন তাদেরকে প্রথমেই আমি অভিনন্দন জানাবো। কেন অভিনন্দন জানাবো? তার কারণ যেই সুযোগটা একটু হলেও আপনাদের হাত থেকে হাতছাড়া হয়েছে, আমি সুযোগ হাতছাড়া বলবো না, আমি বলবো যে সুযোগটা আপনারা পাননি, আপনাদের বদলা গত তারিখ বর্ধমান দুর্গাপুরের মানুষ নিয়ে নিয়েছে। এখানকার যিনি প্রার্থী ছিলেন, যে মেদিনীপুর থেকে দাঁড়ালে প্রায় 2 লক্ষ ভোটে হারত, তাকে গতকাল বর্ধমান দুর্গাপুরের মানুষ জবাব দিয়ে দিয়েছে, আগামী দিন ভোট বাক্স খুলবে, তার পরাজয় সময়ের অপেক্ষা। এবং আপনারা দেখেছেন 7 দফায় বাংলায় নির্বাচন করেছে, যেখানে গরমের মধ্যে আমরা চেয়েছিলাম যে নির্বাচনটা তাড়াতাড়ি হয়ে গিয়ে মিটে গেলে মানুষের সুবিধা হবে, লাইনে দাঁড়িয়ে গরমে কষ্টে এই রোদ উপেক্ষা করে বৃষ্টি বাদলের দিন, একদিকে বৈশাখ জ্যৈষ্ঠ মাস, কখনো কালবৈশাখীর সময় ঝড় উঠছে, কখনো হঠাৎ করে বৃষ্টি নামছে, কখনো 44 ডিগ্রি 45 ডিগ্রি তাপমাত্রা। আমরা চেয়েছিলাম নির্বাচনটা তাড়াতাড়ি হোক, এক দফায় বা দু দফায় শেষ হোক। তা না করে বাংলা বিরোধী বিজেপি যাতে বহিরাগত পরিযায়ী বসন্তের কোকিলরা বাংলায় এসে প্রচার করতে পারে এবং মানুষের কষ্ট হয়, সে কারণে 7 দফায় নির্বাচন করেছে। আমি গেছিলাম একটু আগে বাঘমুন্ডিতে। বাঘমুন্ডি হচ্ছে একদম ঝাড়খণ্ডের বর্ডার। এখন এসছি এখানে দাঁতন প্রায় উড়িষ্যার বর্ডার। আপনি দেখুন ভোটটা কিভাবে সাজিয়েছে, ঝাড়খণ্ড আর ওদিকে পুরুলিয়ার ভোট প্রধানমন্ত্রী একসাথে করবে, তার সাথে উড়িষ্যা আর পশ্চিম মেদিনীপুর, মেদিনীপুর আর ওদিকে ঘাটাল, তমলুক, কাঁথি, জঙ্গলমহল একসাথে করবে। মানে মানুষের কষ্ট হোক, বিজেপির নেতাদের সুবিধা যেটাই হবে সেভাবেই ওরা ভোট করবে। এরা 2021-এ হেরে গিয়ে শিক্ষা নেয়নি। আমি